আজকে এই জায়গায় আমি দাঁড়িয়েছি। তো বিশেষ করে ওনার কাছ থেকে আমি দূরে সরে ছিলাম, তো উনি আমাকে কোলে নিয়েছে। তাহলে তো আমার কোলে উঠতেই হয়, তাই না? কোলে নাও উঠে তো আর পারি না। আমার বাবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আমাকে ঠাঁই দিয়েছে, আমাকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে যে লালন পালন করেছে, তার বাসায় কিন্তু আমি বড় হয়েছি। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন ওস্তাদ এবং ছাত্রর ভালোবাসাটা যতদিন বেঁচে আছি ততদিনই যিনি থাকে। তাই ওনাকে আমি অনেক ভালোবাসি আমার মন থেকেই। আমি একটি আশাই ছিলাম যে আমি যত ভুলই করি না কেন বাবার কাছে কিন্তু সন্তান কখনোই অপরাধী না, তাই না? তো আমি একটি অপেক্ষায় ছিলাম যে আমার উস্তাদ যেদিন আমাকে কোলে নেবেন সেদিনই আমি কোলে উঠব, তা কখনোই ফিরে ফিরাই দেব না। তো ওনাকে আমি আসলে মন থেকে ভালোবাসি, উনিও আমাকে মন থেকে ভালোবাসে, যেন এই ভালোবাসাটা আমাদের থাকে। জানি না কখন ওনার মাঝখান থেকে আমি কবে হারিয়ে যাব এবং উনি আমাকে ছেড়ে কখন হারিয়ে যাবে বলা যায় না। তাই ওনাকে নিয়ে একটি গান। শিশুকালের ভালো বাসারে তুমি তুমি কেমনে ভুইলা রইলা রে, হাইরে প্রেম কই রাখি জানলা রে হইল।
আরে ও আমার দয়াল চান, হাই রে প্রেম কই রাখি যা রে হইল।
আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল চান, হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
কাউরে হাসাও, কাউরে কাদাও রে, কাউরে হাসাও, কাউরে কাদাও রে, তুমি কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। হারে ও আমার দয়াল ছান, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
ইয়ারে ও ইয়ামার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
লেবু আমার দরদ রে, লেবু আমার দরদ রে, ভবে ও তাই জানে রে, হাই রে,
ভবে ও কি তাই জানে রে ভবে।
ও কি তাই জানে রে, হাই রে প্রেম কই রাখি জালা রে ও।
আরে ও ইয়ার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল মন্দি ইয়া কি জালা রে হইল।
মনে অনেক কষ্ট নিয়ে, মনে অনেক দুঃখ নিয়ে আপনাদের মাঝে গান করছি, কেননা আজ আমি এতটুকু বয়সে আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি।
আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে উনিও এই জায়গায় থাকতেন। আমার বাবা আমার কাছে বন্ধুর মতো ছিল। ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। গান গাচ্ছি কিন্তু অনেকটা আগের মতো শান্তি পাচ্ছি না। তাই তো মাতাহারা পিতা হারা রে, মাতাহারা পিতা হারা রে,
হইলাম রে আমি জুহুরাহারা হইলাম রে আমার প্রেম কই রাখি জালা রে হইল ইয়ারে ও আমার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল ইয়ারে ও আমার দয়াল সান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ভক্তের জালা রে গুরু জানে ভক্তের জালা রে জালা ও কি তাই জানে রে জালা ও কি তাই জানে রে হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। যারে ও আমার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে আমার দরদি হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ধন্যবাদ।